Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা রেসিপি দেখাচ্ছি, পুঁইশাক আলু আর মুসুরির ডাল। আর এগুলো আমি জানো বাপের বাড়ির থেকে এনেছিলাম। এই যে কত সুন্দর রয়েছে এখনও, তা তিন চার দিন তো হয়ে গেছে ফ্রিজে ছিল। তো এটাকে আমি এখন হাতে মেখে বানাবো। তো এত টেস্টি হয় কি বলবো বন্ধুরা। প্রথমে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, তারপরে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, তারপরে দিয়ে দেব সর্ষের তেল। তো যে যদিও আমি এটা হাতে মেখে করছি, কিন্তু এটাকে আবার আমি ফোড়ন দেব, সেদ্ধ হয়ে গেলে একটু ফোড়ন দিয়ে দেব, সেটাও দেখাবো কি ফোড়ন দিচ্ছি। শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এটা কিন্তু দারুণ লাগে খেতে। এরকম একটা সবজি থাকলে আর কিছুই লাগে না খাবারে, আমার তো মনে হয়। তো সুন্দর করে আমি মেখে এটাকে বসিয়ে দেব, জল দিয়ে বসিয়ে দেব। তো এখানে আমার দেড়শো গ্রাম মতন ডাল ছিল, আর পুঁই শাকটা তো দেখতেই পাচ্ছ টাটকা আলু ছিল। আর যা উপকরণ দিলাম আর কিছুই আমি এখানে অ্যাড করব না, একটু নর্মালি বানাচ্ছি কিন্তু খেতে টেস্ট লাগবে। শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। পরিমাণ মতন জল দিয়ে দেব। তো বন্ধুরা আমি মেখে ঝুঁকে জল দিয়ে আমি এইটুকু এইটুকুনো পরিমাণে জল দিয়েছি। এবার আমি ঢেকে কিছুক্ষণ হতে দেব, তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। আমি এবার একটু কাঁচা লঙ্কা দিয়ে দেব। সব গলে গেছে, ডাল ডালের জায়গায় নেই, দেখো সব গলে গেছে। সুন্দর একটু এইভাবে ঘুটে দেব। তো এবার তোমাদের দেখাবো বন্ধুরা ফোড়ন দেওয়াটা। আর বারবার বলছি এই রেসিপিটা পুঁইশাক দিয়ে হাতে মেখে ডালের যে রেসিপিটা, আর আমি দুটো আলুও দিয়ে দিয়েছি, যে এত সুন্দর লাগে খেতে কি আর বলবো। তো এটা আমি এখন ফোড়ন দেব, আমি নামিয়ে নেব। তো সঙ্গে থাকো, ফোড়ন দেওয়াটাও দেখো বন্ধুরা।
তো বসু বন্ধুরা, এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এটাকে কি বলে আমি জানি না, আমি আলাদাভাবে আর কড়াই নামাচ্ছি না। তো ফোড়নে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব রাঁধুনি ফোড়ন, দিয়ে দেব এক চুটকি হিং। এই দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখেছো তো। আর দিয়ে দেব বন্ধুরা এখানে কিছুটা রসুন কুচি। এবার ফোড়নটাকে ভালো করে আমি ভেজে নেব। দেখতেই পারছো খুব সুন্দর ভাজা হচ্ছে, এটা ধরে থাকতে হচ্ছে। তো বন্ধুরা, ফোড়নটা কিন্তু আমার ভাজি হয়ে গেছে। এখানে লাল লাল দেখাচ্ছে না কেন আমি জানি না। দেখো ভাজিটা মানে ফোড়নটা ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আবার তুলে দিলাম একটু, ব্যাস আর নামাতে হলো না। দেখেছো বন্ধুরা? বলো এবার তোমরা কেমন টেস্ট হবে এটা। হয়ে গেছে আমার পুঁই শাক, হাতে মাখা পুঁই শাক সবজি ডাল দিয়ে হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা। খেতে কিন্তু এটা খুবই টেস্ট হবে, আর হয়ও, আমি আগেও খেয়েছি, তো ভিডিও করিনি, আজকে করলাম। একটা দারুণ খাবার, রুটি দিয়ে খাও, ভাত দিয়ে খাও, পরোটা দিয়ে খাও, যা দিয়ে খাও তাই দিয়েই ভালো লাগবে। তো এবার দু মিনিট ফুটিয়ে আমি নামিয়ে দেবো।
বন্ধুরা নামিয়ে নিয়েছি ডালটা, ফোড়ন দেওয়ার পরে দু মিনিট ফুটিয়েছি, তারপরে নামিয়ে নিয়েছি। তো কি বলবো বন্ধুরা, সত্যি কথা বলতে এত সুন্দর টেস্টি হয়েছে, মানে দারুণ হয়েছে। একবার তোমরা ট্রাই করো এইভাবে, দারুণ মানে দারুণ হয়েছে, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। রাধে রাধে বন্ধুরা, বাই, টাটা।